বাগাসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় উৎসব পালন করা হলো এখানে বাগাসন অঞ্চলে।
কি জন্য?
মমতা ব্যানার্জি তো মেজরিটি পার্সেন্টের থেকে বেশি সংখ্যক আসন নিয়ে আমরা জয়লাভ করেছি। মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে আমরা তার জন্য বিজয় উৎসব পালন করছি।
এই লোকসভা নির্বাচনে?
লোকসভা নির্বাচনে।
তা এই যে বিজয় উৎসব কিভাবে পালন করলেন?
বিজয় উৎসব আমাদের এখানে বর্ণাঢ্য র্যালি করা হয়েছিল এবং আবির খেলার মাধ্যমে আমরা বিজয় উৎসব পালন করেছি।
এই র্যালিটা কোথা থেকে আরম্ভ হয়ে কোথায় শেষ হলো?
এটা আমরা বাগাসন মালডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে আপনার বাগাসন গ্রামে শেষ হয়েছে।
তা এই কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন আমাদের প্রধান উপস্থিত ছিলেন, আমাদের কর্মীরা সবাই উপস্থিত ছিলেন, গ্রাম পঞ্চায়েত সদস্যরা সবাই উপস্থিত ছিলেন।
গ্রাম পঞ্চায়েত সদস্য, তা এই যে র্যালির বা এই বিজয় উৎসবের মাধ্যমে কি জানাতে চাইছেন জনগণকে, কি বার্তা দিলেন?
দেখুন, মমতা ব্যানার্জির একটাই বার্তা দেন, তিনি উন্নয়নের পক্ষে আছেন, কোনো মারামারি হানাহানি রাজনীতিতে আমরা নেই। তাই মানুষকে শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং শান্তির বার্তা দিলাম আমরা এই বিজয় উৎসবের মাধ্যমে।
এটা কি শান্তিপূর্ণভাবে বিজয় মিছিল হলো?
খুব সুন্দর শান্তিভাবে বিজয় মিছিলটা উৎসব পালন হলো।
কোনো অশান্তি বা
কোনো না, কোনো কিছু হয়নি।
মানুষের এবং মহিলাদের উৎসাহ কিরম ছিল?
এখানে মহিলাদের তো মানে উৎসাহ তো চোখে পড়ার মতো, আপনারা তো দেখেছেন সবই। মহিলারা এখানে ব্যাপক সংখ্যা উপস্থিত ছিলেন। বাগাসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় উৎসব পালন করা হলো এখানে বাগাসন অঞ্চলে।
কি জন্য?
মমতা ব্যানার্জি তো মেজরিটি পার্সেন্টের থেকে বেশি সংখ্যক আসন নিয়ে আমরা জয়লাভ করেছি। মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে আমরা তার জন্য বিজয় উৎসব পালন করছি।
এই লোকসভা নির্বাচনে?
লোকসভা নির্বাচনে।
তা এই যে বিজয় উৎসব কিভাবে পালন করলেন?
বিজয় উৎসব আমাদের এখানে বর্ণাঢ্য র্যালি করা হয়েছিল এবং আবির খেলার মাধ্যমে আমরা বিজয় উৎসব পালন করেছি।
এই র্যালিটা কোথা থেকে আরম্ভ হয়ে কোথায় শেষ হলো?
এটা আমরা বাগাসন মালডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে আপনার বাগাসন গ্রামে শেষ হয়েছে।
তা এই কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন আমাদের প্রধান উপস্থিত ছিলেন, আমাদের কর্মীরা সবাই উপস্থিত ছিলেন, গ্রাম পঞ্চায়েত সদস্যরা সবাই উপস্থিত ছিলেন।
গ্রাম পঞ্চায়েত সদস্য, তা এই যে র্যালির বা এই বিজয় উৎসবের মাধ্যমে কি জানাতে চাইছেন জনগণকে, কি বার্তা দিলেন?
দেখুন, মমতা ব্যানার্জির একটাই বার্তা দেন, তিনি উন্নয়নের পক্ষে আছেন, কোনো মারামারি হানাহানি রাজনীতিতে আমরা নেই। তাই মানুষকে শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং শান্তির বার্তা দিলাম আমরা এই বিজয় উৎসবের মাধ্যমে।
এটা কি শান্তিপূর্ণভাবে বিজয় মিছিল হলো?
খুব সুন্দর শান্তিভাবে বিজয় মিছিলটা উৎসব পালন হলো।
কোনো অশান্তি বা
কোনো না, কোনো কিছু হয়নি।
মানুষের এবং মহিলাদের উৎসাহ কিরম ছিল?
এখানে মহিলাদের তো মানে উৎসাহ তো চোখে পড়ার মতো, আপনারা তো দেখেছেন সবই। মহিলারা এখানে ব্যাপক সংখ্যা উপস্থিত ছিলেন।